উনিশশো ছাপ্পান্ন সালে যেভাবে মিশরের হাত থেকে সুয়েজ খাল কেড়ে নেবার চেষ্টা করেছিল ব্রিটেন ও ফ্রান্স, মিশরের প্রেসিডেন্ট গামাল আবদেল নাসের সুয়েজ খাল জাতীয়করণ করেছিলেন উনিশশো ছাপ্পান্ন সালে, দখল করে নিয়েছিলেন মধ্যপ্রাচ্য থেকে তেল রপ্তানির অন্যতম প্রধান পথটির নিয়ন্ত্রণ। ফ্রান্স ও ব্রিটেন তখন তার হাত থেকে সেই নিয়ন্ত্রণ আবার কেড়ে নেবার চেষ্টা করে। তারা পোর্ট সৈদে এক যৌথ আক্রমণ চালায়। সেই অভিযানে অংশ নিয়েছিলেন এমন একজন তরুণ ব্রিটিশ সৈন্যের সাথে কথা বলেছেন বিবিসির অ্যালান জনস্টন। সেই স্মৃতিচারণ নিয়েই ইতিহাসের সাক্ষীর এই পর্ব। ব্রিটিশ সেনাবাহিনীর একজন রিজার্ভ সৈন্য ছিলেন টনি বার্নস। তার বয়স তখন মাত্র বিশ বছর। আক্রমণের দিন ভোরবেলা পোর্ট সৈদের সৈকতে অবতরণ করেন তিনি। টনি বার্নস আসলে ছিলেন একজন চিকিৎসাকর্মী, যিনি কাজ করতেন রাজকীয় মেরিন নৌসেনাদের পাশাপাশি। উনিশশো ছাপ্পান্ন সালের নভেম্বর মাস, মিশরের হাত থেকে সুয়েজ খালের নিয়ন্ত্রণ ফিরে পেতে এই খালের উত্তর প্রান্তে পোর্ট সৈদে এক বড় রকমের সামরিক অভিযান চালায় ব্রিটেন ও ফ্রান্স। তার এখনও স্পষ্ট মনে আছে তার চারপাশ থেকে আসতে থাকা সেই যুদ্ধের শব্দ। চারদিকে শুধু প্রচণ্ড বিস্ফোরণ, গুলি আর ভারী জিনিস মাটিতে পড়ে যাবার শব্দ, লোকে চিৎকার করছে। আসলে সেই অবস্থার বর্ণনা দেয়া খুব কঠিন। একটু পরপর মেশিনগানের গুলির শব্দ, আরও নানা রকম আগ্নেয়াস্ত্র, ব্রেন গান, স্টেন গানের শব্দ, সমুদ্র থেকে জাহাজের নিক্ষিপ্ত গোলা এসে পড়ছে। মাথার ওপরে উড়ছে রয়্যাল এয়ারফোর্সের যুদ্ধ বিমান, তারাও ওপর থেকে লোকজন দেখতে পেলেই কামান থেকে গুলি করছে। এটা ছিল একটা বিরাট সমস্যা, কারণ তাতে মিশরীয় সৈন্যদের চাইতে আমাদের লোকেরাই বেশি আহত হচ্ছিল। চোরাগোপ্তা বন্দুকধারীরা নানা জায়গা থেকে গুলি করছিল। যতদূর চোখ যায় আমি দেখতে পাচ্ছিলাম মরুভূমিতে গুলি এসে পড়ার পর বালু ছিটকে উঠছে। আপনি যদি সৈকতের ওপর দিয়ে দৌড় দিতে যান, তাহলে আপনি একেবারে অরক্ষিত একটি টার্গেটে পরিণত হবেন। এরপর আমাদের যে কাজটা ছিল তা হল আহত লোকজনকে ফিরিয়ে আনা। আমরা সৈকতের ওপর চিকিৎসা দেওয়ার কোনো কাজই করতে পারছিলাম না। টনি বার্নসের জন্য যুদ্ধের প্রত্যক্ষ অভিজ্ঞতা এটাই প্রথম। আমার মনে হয় সে সময় আপনি যদি কোথাও কোনো মিশরীয়কে দেখতে পান এবং তার হাতে বন্দুকের মতো দেখতে কোনো কিছু থাকে, তাহলে আপনার প্রথম প্রতিক্রিয়া হবে তাকে হত্যা করার চেষ্টা করা, কারণ সেও কিন্তু আপনার বা আপনার সহকর্মীর বিরুদ্ধে একই কাজ করার জন্য প্রস্তুত। সেই সৈকতের ওপর শখানেক লোক সবাই নিজের জীবন বাঁচানোর জন্য যুদ্ধ করছিল। আমাদের প্রতিপক্ষ কিন্তু সামনাসামনি লড়াই করছিল না, তারা স্নাইপিং বা চোরাগোপ্তা গুলি করছিল। তারা ছিল সৈকতের পাশের বাড়িগুলোর ভেতরে, জানলা খুলছিল, গুলি করছিল। টনি বার্নস যে যুদ্ধের মাঝখানে দাঁড়িয়েছিলেন তার শুরু প্রেসিডেন্ট নাসেরের একটি ভাষণ থেকে।
আলেকজান্দ্রিয়া শহরে এক গ্রীষ্মের রাতে প্রেসিডেন্ট গামাল আবদেল নাসের জনতার উল্লাসের মধ্যে ঘোষণা করলেন, মিশর সুয়েজ খালকে জাতীয়করণ করেছে। পৃথিবীর জন্য অতি গুরুত্বপূর্ণ তেল পরিবহনের একটি পথ এই সুয়েজ। প্রেসিডেন্ট নাসের মনে করলেন, এই খাল থেকে যে রাজস্ব আয় হয় তা দিয়ে তিনি তার দরিদ্র দেশের উন্নয়ন ঘটাতে পারবেন। কিন্তু নাসেরের এ পদক্ষেপের তীব্র নিন্দা করলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যান্টনি ইডেন। মিস্টার ইডেন বললেন, তিনি একটি আন্তর্জাতিক কোম্পানি দখল করে নিয়েছেন, কোনো পারস্পরিক আলোচনা ছাড়া, কোনো সম্মতি ছাড়া, যে কোম্পানির আইনি অধিকার মিশরের সরকারের সাথে করা বিভিন্ন চুক্তি দিয়ে সংরক্ষিত ছিল। কেউ হয়তো বলবেন, জেনারেল নাসের খাল দিয়ে চলাচলকারী জাহাজের ব্যাপারে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দিয়েছেন, তাহলে কেন তাদের বিশ্বাস করা যাবে না? আমার উত্তর হল, তিনি অতীতে কি করেছেন সেদিকে তাকান। অ্যান্টনি ইডেন মনে করতেন নাসের হচ্ছেন একজন গভীরভাবে অগ্রহণযোগ্য স্বৈরাচারী একনায়ক। আর ফরাসিরা মনে করতেন প্রতিবেশী আলজেরিয়ায় বিদ্রোহ উস্কে দিচ্ছেন নাসের। কাজেই ইসরায়েলকে সাথে নিয়ে ব্রিটেন ও ফ্রান্স নাসেরের বিরুদ্ধে এক ষড়যন্ত্র করল। গোপনে ঐকমত্য হল, ইসরায়েল মিশরকে আক্রমণ করবে এবং তারপর সুয়েজ খালকে রক্ষার কথা বলে ব্রিটেন ও ফ্রান্স এটি দখল করে নেবে। এই পরিকল্পনার সাংকেতিক নাম দেয়া হল অপারেশন মাস্কেটিয়ার। কাজেই টনি বার্নসের মতো সৈন্যদের পাঠানো হল পোর্ট সৈদে। সেখানে তিনি যে প্রতিপক্ষের সম্মুখীন হলেন তাদের ব্যাপারে তার স্মৃতি হল এমন। যখন লড়াই শুরু হল, মিশরীয়দের কোনো একটি মহল থেকে নির্দেশ দেয়া ছিল কিছু অস্ত্রাগারের দিকে যাওয়ার জন্য, যেগুলো তখন অস্ত্রশস্ত্রে পূর্ণ ছিল। সেখানে ছিল রাইফেল, মেশিনগান, ব্রেনগানের মতো সব ধরনের আগ্নেয়াস্ত্র, এসবের গুলি এবং হ্যান্ড গ্রেনেড। লোকে সেখানে গিয়ে লাইন ধরল এবং সেখান থেকে তাদের অস্ত্র দিয়ে দেয়া হল। বলা হল বাইরে গিয়ে সেই অস্ত্র ব্যবহার করতে। কিন্তু কিভাবে তা ব্যবহার করতে হবে তা বলা হয়নি। সেই অস্ত্রগুলো ছিল গ্রিজ লাগানো। সাধারণত অস্ত্র সংরক্ষণ করার সময় এটাই করা হয়। কিন্তু তিন চারটা গুলি করার পর অস্ত্রগুলোর ভেতরে বালু আটকে গিয়ে সেগুলো জ্যাম হয়ে গেল। এটাই হলো তাদের পরাজয়ের কারণ। তারা বন্দুক নিয়ে গুলি করার চেষ্টা করছিল, ট্রিগার টিপছিল, কিন্তু গুলি বেরোচ্ছিল না, কারণ অস্ত্রগুলো অকেজো হয়ে গেছে। ফলে তারা সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়ল, তাদের পক্ষে বহু লোক নিহত হল। তার মানে মিশরের সৈন্যরা কি যথাযথভাবে প্রশিক্ষণ পায়নি? তারা কি কিভাবে যুদ্ধক্ষেত্রে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে হয় তা জানত না? হ্যাঁ, ঠিক তাই। কিন্তু এই সৈনিকদের নেতৃত্ব দেবার জন্য কোনো অফিসারই ছিল না। যারা ছিল তারা গাড়িতে করে পালিয়ে যাচ্ছিল। যে লোকেরা রয়ে গিয়েছিল তারা ছিল অন্ধ সমর্থক। তারা বলছিল, আমি নাসেরের জন্য প্রাণ দেব। দুর্ভাগ্যজনকভাবে তাদের ভাগ্যে তাই ঘটেছিল। তাহলে যুদ্ধ কি চব্বিশ ঘণ্টা পরই কমে এসেছিল?
আমার মনে হয় চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যেই যুদ্ধের আসল সময়টা পার হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও অনেক সমস্যা ছিল। আমাদের বলা হয়েছিল পোর্ট সঈদ শহরে না বেরোতে। আমরা একা বাইরে যেতাম না, সবসময় দলবদ্ধ হয়ে অস্ত্র নিয়ে বেরোতাম। আমাদের বলা হয়েছিল শহরের বড় রাস্তা ছেড়ে অলিগলিতে বা দোকানে না ঢুকতে। আমরা তাই করতাম। একজন অফিসার বড় রাস্তা ছেড়ে গলিতে চলে গিয়েছিল, তাকে আর কখনো পাওয়া যায়নি। জায়গাটা তখন ছিল খুবই বিপজ্জনক। অনেক লোক ছিল যারা আমাদের বিরুদ্ধে তীব্র শত্রুভাবাপন্ন ছিল। তারা মনে করত আমরা তাদের দেশে আগ্রাসন চালিয়েছি, এখানে আসা আমাদের উচিত হয়নি, কাজেই আমাদের ক্ষতি করার সুযোগ পেলে তারা ছাড়ত না। কিন্তু টনি বার্নসের অন্যতম ভয়াল স্মৃতিগুলো যুদ্ধের নয়, বরং যুদ্ধের পর যা ঘটেছিল সেই সময়কার। আমি সবচেয়ে খারাপ দৃশ্যটি দেখেছিলাম লড়াইয়ের পর, যখন আমরা মৃতদেহ পরিষ্কার করছি। দেখলাম একটি ইংরেজ যুগল হয়তো ছুটি কাটাতে এসেছিল, হয়তো তারা হোটেলের জানলা দিয়ে শুধুই দেখছিল কি ঘটছে। সেই সময় একটা বিরাট বিস্ফোরণ হয়। বিস্ফোরণে তাদের দুজনেরই মাথা উড়ে গিয়েছিল চেয়ারে বসা অবস্থাতেই। দুজন নিরাপদ মানুষ, তারা নড়ার সুযোগ পায়নি, হয়তো টেরও পায়নি কি হয়েছিল। তখন কি রাস্তাতেও মৃতদেহ পড়েছিল? আমরা একটা কোকাকোলা বা পেপসিকোলা ট্রাক ভাড়া করেছিলাম, তারা মৃতদেহ তুলছিল। আর কিছু লোক ছিল যারা ক্যাসিনো প্যালেস হোটেলের সামনে সৈকতে বালুতে গর্ত খুঁড়ছিল মৃতদেহগুলো সারিবদ্ধভাবে গণকবর দেবার জন্য। আমরা দুশোরও বেশি মৃতদেহ কবর দিয়েছি। নিহতরা সবাই ছিল মিশরীয়। এই মৃত্যু যে কত অর্থহীন ছিল তা স্পষ্ট হয়ে গেল কিছুদিন পরই। ব্রিটেন ও ফ্রান্স যে মিশরে আক্রমণ চালাতে যাচ্ছে এ ব্যাপারে তারা যুক্তরাষ্ট্রকে কিছুই জানায়নি। এ ঘটনায় প্রেসিডেন্ট আইসেনহাওয়ার অত্যন্ত ক্রুদ্ধ হলেন। যুক্তরাষ্ট্রের চাপের মুখে কয়েক সপ্তাহ পরই ইউরোপিয়ান শক্তিগুলো সুয়েজ থেকে অপমানজনকভাবে সেনা প্রত্যাহার করতে বাধ্য হল। রাজনৈতিকভাবেও এই অ্যাডভেঞ্চার বিপর্যয় ডেকে এনেছিল। ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যান্টনি ইডেন বাধ্য হলেন পদত্যাগ করতে, তার সুনামও নষ্ট হল। সুয়েজ বিপর্যয়ের পর একটি শক্তিধর দেশ হিসাবে ব্রিটেনের বৈশ্বিক অবস্থানও নিচে নেমে গেল। টনি বার্নস বলছিলেন, আমার মনে হয় না সুয়েজের ওই অভিযানকে পৃথিবীর কেউ প্রশংসা করেছে। এটা করে কিছুই জেতা যায়নি, বরং হারাতে হয়েছে অনেক কিছু, বিশেষ করে মানুষের জীবন। আমার মনে হয় এটা ছিল অনর্থক একটা অভিযান। গ্রন্থানো অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।